আমাদের কিছু কিছু নেতৃবৃন্দ কিছু কিছু কর্মী কিছু কিছু সহকর্মীর মধ্যে ঢুকে গেছে যে এখানে সাগর খুব সম্ভব থেকে যে আমরা ক্ষমতায় গেলে কিছু কিছু সহকর্মীর মধ্যে ঢুকে গেছে এমন একটা ভাব যে আমরা ক্ষমতায় বোধায় চলে যাচ্ছি বা চলে গিয়েছি আমরা ক্ষমতায় যাইনি আমরা ক্ষমতায় যাব কি না আমরা জানি না এইটা যদি আপনি চিন্তা করেন আচ্ছা ঠিক আছে তারেক রহমান কিভাবে বলবে সেটা তারেক রহমান কিছু একটা বলে টোলে সামলে নিবে এগুলা যদি কেউ কিছু করে এগুলা কে নজরে দেয় ন এটা খুব ভুল ধারণা হতে পারে আমাদের একটি প্রধান প্রতিপক্ষ অনেক দুর্বল হয়ে গেছে তারপরেও এই নির্বাচন বাংলাদেশে যে কোনো নির্বাচনের থেকে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে প্রিয় সহকর্মী বৃন্দ আমরা সবসময় একটি কথা বলি বিএনপির সকল ক্ষমতার উৎস জনগণ আপনাদের সকলকে আমি অনুরোধ করব একই সাথে আপনাদের সকলকে আমি দৃঢ়ভাবে বলবো আমরা ক্ষমতায় যাইনি আমরা ক্ষমতায় যাব কি না আমরা জানি না তখনই আমরা ক্ষমতায় যেতে পারবো যখন আমরা বাংলাদেশের জনগণের সমর্থন পাব কাজেই জনগণের সমর্থন পাবো এখন জনগণের সমর্থন আমাদেরকে আদায় করতে হবে জনগণের সমর্থন যদি আদায় করতে হয় এখানে আপনারা আজকে যারা উপস্থিত আছেন আপনাদের সকলকে কিন্তু আমরা এখানে আজকে আমন্ত্রণ জানিয়েছি একজন নেতা হিসাবে হতে পারেন আপনি একজন জেলা নেতা হতে পারেন উপজেলা বা হতে পারেন ইউনিয়ন পর্যায়ের নেতা কিন্তু আপনি নেতা বলেই কিন্তু আজকে এখানে আপনাকে দাওয়াত দেওয়া হয়েছে এবং সেজন্যই নেতা আপনার কথা আপনার কাজ আপনার উঠা বসা আপনার চলাফেরা সবকিছুর উপরে নির্ভর করছে বিএনপির বিএনপির আগামী আগামী দিনের দিনের ভবিষ্যৎ ভবিষ্যৎ আপনি হন না কেন আপনি হন না কেন যুব দল স্বেচ্ছাসেবক কৃষক দল মহিলা দল যেই দলের নেতাই হয়ে থাকুন না কেন আপনি আপনাকে মানুষ এক বাক্যে চিনে বিএনপি হিসাবে কাজেই আমাদের আগামী দিনের আগামী দিনের আমাদের সকল কিছু এমন হতে হবে যাতে জনগণের সমর্থন আপনার প্রতি থাকে যাতে জনগণের সমর্থন দলের প্রতি থাকে নেতৃবৃন্দ এইটা যদি আপনি চিন্তা করেন আচ্ছা ঠিক আছে তারেক রহমান কিভাবে বলবে সেটা তারেক রহমান কিছু একটা বলে টলে সামলে নিবে আচ্ছা ঠিক আছে দলের মহাসচিব মির্জা আলমগীর উনি এটা বলে সামলে নিবে ওনারা দেখবে এই ছোটখাটো বিষয়ে এগুলা যদি কেউ কিছু করে এগুলা কে নজরে দেয় ন এটা খুব ভুল ধারণা দায়িত্ব আমার একান না দায়িত্ব স্থায়ী কমিটির সদস্য সকলের একান না দায়িত্ব আমাদের সকলের এই দলকে রক্ষা করা এই দলকে সামনে নিয়ে যাওয়ার রক্ষা করার দায়িত্ব সকলের আমি কেন্দ্রে আছি আমি কেন্দ্র থেকে আমার দায়িত্ব পালন করব। আপনি উপজেলা লেভেল জেলা লেভেল বা ইউনিয়ন লেভেলে আছেন সেখানে আপনি একজন নেতা হিসাবে আছেন আপনি যে মূল দল সহ যেই অঙ্গ সহযোগী সংগঠনে হন না কেন আপনাকে আপনার দায়িত্ব পালন করতে হবে আপনারা নিশ্চয়ই শুনেছেন খেয়াল আছে অনেকেরই আমি কিছুদিন আগে বলেছি জনগণের সঙ্গে থাকুন জনগণকে সঙ্গে রাখুন সহকর্মীবৃন্দ দেখা হয় তখনও বলেন আপনারা আপনারা অতীতেও বলেছেন বর্তমানেও বলছেন বিভিন্ন বক্তা বক্তৃতা বিবৃতিতে আপনারা বলেন যে বাংলাদেশের জনগণের আস্থা বিএনপির উপরে আছে এই কথাটা আপনারা বলেন প্রিয় সহকর্মীবৃন্দ এই আস্থাটা ধরে রাখা কিন্তু অনেক কঠিন ব্যাপার এই আস্থাটা ধরে রাখা কঠিন ব্যাপার জনগণের আস্থা আপনাদের উপরে আছে আমাদের উপরে আছে উপরে আছে। এটি ধরে রাখার দায়িত্ব আপনার এবং আমার এবং আমাদের সকলের এটি ধরে রাখার দায়িত্ব কিন্তু জনগণের না জনগণ আস্থা রাখবে তার উপরেই যে জনগণের সাথে থাকবে জনগণ আস্থা রাখবে তার উপরেই জনগণ যখন দেখবে যে আমি তার উপরে আস্থা রাখেছি এই কারণেই কারণ আমি যেভাবে সেভাবে কথা বলছে আমি যেভাবে চাই সেভাবে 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 করছে। এই কথাগুলো আমি এই কারণে বলছি আপনারা হয়তো মনে মনে কেউ কেউ ভাবছেন যে তারেক এই কথাগুলো দুদিন আগেও বলেছে একই কথা বারবার বলে কেন একই কথা এই জন্য বারে বারে বলছি সহকর্মী বৃন্দ আগামী দিনে যে নির্বাচনটি আসছে আগেও বলেছে আজও আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই পরিষ্কার ভাবে আপনারা পত্রপত্রিকা দেখছেন খবর রাখছেন আপনারা আপনারা যদি সকল কিছু বিবেচনা করেন পরিষ্কার দিন যত যাচ্ছে পরিষ্কার হয়ে যাচ্ছে আমি আজকে থেকে প্রায় তিন মাস আগে আমি এই কথাটি বলেছিলাম দিন যত যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে সামনের যে নির্বাচন এটি এত সহজ না আমার থেকে এখানে অনেক অভিজ্ঞতা সম্পন্ন সহকর্মী বৃন্দ আছেন অনেক মুরব্বী নেতৃবৃন্দ আছেন আমি আমার যতটুকু রাজনৈতিক অভিজ্ঞতা গত তিরিশ পঁয়ত্রিশ বছরের এই অভিজ্ঞতার আলোকে আমার কাছে মনে হচ্ছে সামনের যে নির্বাচন আমরা ফেস করতে যাব হতে পারে আমাদের একটি প্রধান প্রতিপক্ষ অনেক দুর্বল হয়ে গেছে। তারপরেও এই নির্বাচন বাংলাদেশের যে কোনো নির্বাচনে থেকে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে কারণ বিশ বছর আগের যখন মানুষ নির্ভয়ে ভোট দিতে পারতো আপনি যদি সেই দুই হাজার একের নির্বাচন ধরে থাকেন সেই সময় থেকে মানুষের চিন্তাধারা পরিবর্তন হয়েছে মানুষের ধ্যান ধারণার পরিবর্তন হয়েছে মানুষ এখন অনেক অনেক সচেতন সেটা